মানুষ সামাজিক জীব, সুতরাং সেই হিসেবে একটা সামাজিক দায়বদ্ধতা সকলের মধ্যে আমরা আশা করি।
প্রথমত আমাকে ইন্সপায়ার করেছে যে তিনি এখন এসে পৌঁছাননি, প্রণয় সাহা, মানে টালিগঞ্জে থাকেন। আমি যেহেতু সিনেমা, সিরিয়াল এসব অভিনয় করি, গিয়ে দেখেছি অনেক বাচ্চা মানে আসে মায়েদের সঙ্গে, যা মানে কিছু মানে করতে পারে না, একটু একটু মানে স্পেশাল চাইল্ড থাকে। অনেক সময় অনেক ডিরেক্টর বা প্রডিউসারের সঙ্গে কথা হয় যে এরকম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমরা তো এই নিয়ে করবো, কাজ করবো, অনেক সময় করি যে এরকম, যেমন এখন থার্ড জেন্ডার নিয়ে খুব কাজ হচ্ছে, এগুলো আমরা সার্ভে করি। তখন আমার মনে হলো না দেখি না এই বাচ্চাদের জন্য কিছু করতে পারি কিনা। যাই হোক, সবকিছু করার জন্য তো সব থেকে মেনি বেশি দরকার হচ্ছে মানি পাওয়ার, যেটা আমাদের একজন খুব হেল্প করেছে। যাই হোক, আমি দেখেছি অনেক ট্যালেন্ট আছে, কিন্তু সেই ওয়েটা দেখানোর জন্য মানে একটা কি বলবো, একটা সংস্থার দরকার, মানে ওরা নিজেরা নিজেরা সেই জায়গাটা পৌঁছতে পারবে না, এটা আমি ফিল করেছি। যাই হোক, আমিও যেমন এই ইন্ডাস্ট্রিতে যেতে গেলে আমাকেও একজন ওয়ে দেখিয়ে দিয়েছে, প্রত্যেককে ওয়ে দেখানোর জন্য একটা লোক দরকার। আমি ইন্ডাস্ট্রিতে যেহেতু কাজ করি, আমি জানি যত যে বড়ই ট্যালেন্টেড লোক হোক না কেন, তার মাথার উপরে যদি কারোর হাত না থাকে, সে কোনোদিন ক্যামেরার সামনে দাঁড়াতে পারবে না। তুমি ডেকে বললো তুই নাকি একটা অর্গানাইজেশন করেছিস? আমি বলছি হ্যাঁ। তখন আমাদের আমাকে পুরো প্রোগ্রামের দায়িত্ব দিল, এবং এখান থেকে কিছু আর্টিস্ট আমাদের গেছিল প্রোগ্রাম করতে, ওনারা গেছিলেন। হ্যাঁ, বললো প্রোগ্রামটা পুরোটাই তোরা কর। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আপনাদের আমরা সবাইকে পাশে পেয়েছি, ভবিষ্যতে যেন পাশে পাই, এই অর্গানাইজেশনটা যেন আমি ভালোভাবে চালিয়ে নিয়ে যেতে পারি। এবং আমি এমনভাবেই তৈরি করেছি, এটা সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে না, সারা ভারতবর্ষ, মানে ভারতবর্ষের বাইরেও আমি যেতে চাই, হয়তো সেটা সময় লাগবে, সময় সাপেক্ষ, কিন্তু আমি এটা করতে চাই আর কি, এটাই আমার উদ্দেশ্য। যাই হোক, আমার বান্ধবীরাও কিছু বলবে।
নমস্কার। আজকে আমাদের যে ধ্রুব ফাউন্ডেশনের অনুষ্ঠানটা শুরু হয়েছে, বিশেষত যে স্পেশাল চাইল্ড তাদেরকে সম্মান জ্ঞাপন এবং তাদেরকে কিছু আমরা একটু উপহারের ব্যাপার আছে, আর একটা বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের আজকে। মানে এই ধ্রুব ফাউন্ডেশনের রেজলিউশন হচ্ছে, যেমন এক নম্বর হচ্ছে আমাদের কালচারাল প্রোগ্রাম, এবং মিউজিক থাকবে, থিয়েটার থাকবে, লিটারেচার, পাবলিকেশন অফ বুকস এসব। আরেক নম্বর হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে স্পেশাল চাইল্ডদের সার্বিক বিকাশ। তৃতীয়ত হচ্ছে জিরো টু এইট ইয়ার্স, মানে বাচ্চা একদম ভ্রূণ অবস্থা থেকে, গর্ভবতী মা থেকে শুরু করে এইট ইয়ার্স বাচ্চাদের, তাদের একটা সার্বিক বিকাশ, মায়েদের কেয়ার হবে তার মধ্যে।
আপনারা দেখবেন খুব বেশি দূর না, আমাদেরই ভারতের একটি অংশ গত পনেরো দিন ধরে পাঁচ থেকে সাত ডিগ্রি মাইনাস টেম্পারেচারে বরফ।
আনন্দিত এবং আপনাদের এই ধ্রুব ফাউন্ডেশনের
কবিগুরু বলেছেন, আপনার দ্বীপ করে চালো, আপনার যাত্রা পথে আপনিই দিতে হবে আলো। তাই সত্যি নিজের যাত্রা পথে
তাই না, নজরুলের একটা অবশ্যই।
হ্যাঁ, যাই হোক, নজরুল গীতিতে আপনারা জানেন উনি বেশ দক্ষতা অর্জন করেছেন। আর আমি বলবো এই অনুষ্ঠানের শুভকামনা করে আপনারা সবাই যদি
যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে
আরে কোথায় গেলে?
আসছি।
এই এই দেখো দেখো কত মাছ এনেছি। এই চিংড়িটা না একটু সস্তা পেয়েছি, তাই বেশি করে নিয়ে এলাম।
এ কি করেছো? ভোলা ট্যাংরা, আবার এতগুলো কুচো চিংড়ি, বলে তোমার আক্কেল জ্ঞান কবে হবে শুনি?
এই কেন, এই আক্কেলের কি হলো আবার? আরে আক্কেল আছে।
সঙ্গবদ্ধ মোদের মহাভারত হোক সার্থক নাম, হোক এই জাতি ধর্মে এক, কর্মে
বিহারিণী হরি কমল বিহারিণী সুন্দর সুফলিতিতে ওম।
দাস, কেমন লাগছে এখানে?
ভালো।
ভালো লাগছে তো? আরে কবিতা গান করতে ইচ্ছে হচ্ছে না? ঠিক
ঠিক আছে, তুমি জায়গায়
যাচ্ছি দক্ষিণেশ্বর, এখন সময় নেই। গিরিশ ঠোঁট উল্টে অবজ্ঞার সঙ্গে বলল, সে পাগলা ঠাকুরটার কাছে সে তোকে কি
ভেঙে দিল ভাতের হাড়ি, করবি উয়ার কিটা? দুপুর বেলা ঘরকে এসে পাইব চাটাই ভুইয়ে।
উজ্জ্বল করো, সুন্দর করো, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, যুক্ত করো হে সবার।
টিস্যু পেপারটা ছুঁড়ে ফেলে দিলাম, ফেলে দিয়ে তাকিয়ে রইলাম যেন দূরে, অনেক দূরে পেপারটা।
তোমাকে আজ হোক না হারায় আমার সকল
লিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকিরা ঝিলমিল, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার।
বন্ধু করে পেত চাঁদের আলো, আর সূর্য যদি না থাকতো কি করে পেত আলো? বৈজ্ঞানিকদের সাথে বন্ধুত্ব করে পেত বিজ্ঞানের আলো। নমস্কার, আমি একটা দেব।
অনুষ্ঠানে থাকতে পেরে সত্যি খুব ভালো লাগছে। স্বরচিত কবিতায় আমি প্রথমে শোনাবো সমাজ পর্বের একটি রচনা, ঘাতক। জাতির পিতার দেশে দেখিয়া।
ফাউন্ডেশনের কর্ণধার শ্রীমতী শম্পা আইচের কাছে। আমি শম্পা আইচের কাছে জেনে নেব যে এইরকম স্পেশাল চাইল্ডদের নিয়ে কাজ করার চিন্তা ভাবনা কেন হলো বা কেন এলো তার মনে।
সেটা হচ্ছে বেসিক্যালি আমি বিভিন্ন প্রোগ্রামে গেছি, অনুষ্ঠানে গেছি, দেখেছি এরা খুব নেগলেক্টেড এবং ভীষণ ইয়ে, মানে এদের ভিতরে অনেক ট্যালেন্ট আছে, কিন্তু আমি চাই এই ট্যালেন্টগুলোকে তুলে ধরতে, যে এরা মানে এই জায়গা দিয়ে কিছু একটা করুক, এইটাই আমার মানে উদ্দেশ্য, এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই।
আচ্ছা, এই কাজটা করতে এসে আপনাকে তো নানা রকমের বাধায়, আচ্ছা কি মনে হয় যে কতদূর পর্যন্ত আপনারা যেতে পারবেন বলে মনে হয়?
এবং আমি এক সেটা তো সকলের আশীর্বাদ এবং আপনারা পাশে থাকবেন তার জন্যই হবে। কিন্তু আমি তো একা যেতে পারবো না, আমার সঙ্গে অনেকেই আছেন, যেমন বিশেষ করে সুপ্রিয়া আছে, আমার এক পাপিয়া বন্ধু বান্ধবী আছে, আরো আছে যিনি আমাদের মানে।
রাজা হইল বাউলা কে বানাইল রে হাসন রাজা রে বাউলা কে বানাইল রে বাউলা কে বানাইল রে হাসন রাজা রে বাউলা কে বানাইল রে। জোরে।
দিনাকে নানা দিদি না নানা দিনাকে নানা দিদি না নানা দিনাকে নানা দিদি না নানা দিনাকে নানা।
তোমার ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকি এক মনে ও হয় মন, আরেকজন বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজন বসে বসে রং মাখে ও হই আবার সেই ছবিখানে নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবিখান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দিদি না না দিনাকে নানা দিদি না নানা দিনাকে নানা।
তোমার কেউ কাছে নেই, যখন তোমার একলা লাগে, উথাল পাথাল মনের ভেতর।
আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি?